বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning everyone in the world. Hello গাইজগণ, আসুন আমরা আমাদের সৎ পথে চলার জন্য আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ করি। আপনার কিসের এত অহংকার? মরে গেলে পচে যাবে এবং আপনার মৃত দেহটিও কেউ দেখতে আসবে না। তাই অহংকার ছেড়ে দিন, নিজে উত্তম পথে চলুন এবং পাঁচ ওয়াক্ত নামাজের সহিত আল্লাহর কাছে তওবা করুন। আপনি যদি কাউকে কথা এবং ব্যবহারে ব্যথা দিয়ে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, তার কাছে অতি সত্বর মাপ চেয়ে নেবেন ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায়। হতে পারে আপনারও শেষ দিন আজকেই। চলুন আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং লাইক, কমেন্ট, সাপোর্ট দিয়ে হেল্প করুন। Thanks a lot watching for this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।